এই দেখছো এই তামাকগুলো কি সুন্দর হয়েছে, পাতাগুলো দেখো। আর অন্যদিকেরটা কিন্তু তেমন ভালো হয়নি।
হুম, এই তামাকগুলো খুব সুন্দর। হুম, এই রাস্তাতে হাইটে যাইতে পারবেন তো
হ্যাঁ
মামুনি? সাবধানে, ওরে না কোলে নাও,
কোলে ওঠো আম্মুর,
না না আসতে পারবো না,
তোমার হাত ধরি পারবা? দেখো পড়লে কিন্তু ব্যথা পাবা। হুম
আমি তো দেবো মিথ্যে কথা বলেছি।
মিথ্যা কথা বলছো।
নিয়ে যাও
আমি ধরছি, আমি ধরছি,
সাবধানে কিন্তু আম্মু,
না,
সামনে যেয়ে হাঁটছে।
ভালো দেখছি
দেখা পারবো?
আমা না
আমার কোলে আসো।
তোমরা আসতে অনেক লেট করতেছো।
কেন তোমার
হ্যাঁ, তোমার লজ্জা লাগে? এই যে আমি চলে যাইতাছি দেখছো, আমি এই যে দেখো খুব দ্রুত চলে যাইতাছি। <laughs> ওরা কোন পড়ে রয়েছে। আস্তে আস্তে আসো, বললাম কোলে ওঠো।
ও কোলে উঠবো না, বলে আমার লজ্জা লাগে না।
তোমার এত লজ্জা হয়ে গেছে। ঝাঁপ দাও, ঝাঁপ দাও। গুড। তোমারে হেভি সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, বুঝছো? চলো।
আবার কেন?
হুম,
আচ্ছা চলো,
কচুর মধ্যে পা পড়ে না, হ্যাঁ কচুর পা পড়ে না, সুন্দর করে।
কচুই পাড়া দিবা না। হ্যাঁ মন
হ্যাঁ কাকু, সাইডে শাক তুললাম, ঠিক আছে। কচুর মধ্যে পাড়া পড়ে না, কচুর পাড়া পড়ে না, সুন্দর করে ভিতর দিয়ে আসো।
আমি কচু পাড়া দিবা না। হ্যাঁ
কোন সাইডে? ঘাসের ভিতরে। কচু তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে,
আমি বাবাকে
ঝালের চারা বাড়াই গেছে। ওরে কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর বেড়াই গেছে। এর মধ্যে ঢুকো না আম্মু, যায় না যায় না যায় না, ওই ঝাল ঝালই করছে, ঝালের চারা দিছে।
কেন?
তুই এগুলো তুলবো বড় রে।
এই যে সব ঝালের চারা ছোট ছোট, খুব সুন্দর বেড়াইছে।
আসলে এর মধ্যে এক ধরনের সবুজ শাক বোনা হয়েছিল,
আমরা এটা তুলবো মা তুলবো।
আমরা আসছি সবুজ শাক তোলার জন্য। এই যে সব তোলা হয়েছে, কিছু কিছু রয়ে গেছে।
তোমার বাবা দিয়ে তুলে দেখো
এটা আমি এটা তোমার সঙ্গে
আর দেখায় দাও, শাক দেখায়।
হ্যাঁ তোলো, এই যে শাক দেখছো, তুমি কচুতে পাড়া দেবে না খবরদার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইগুলা না ধরো, তোমার আম্মুরে দাও।
এটা এইগুলা গো এটা না।
হ্যাঁ
এটা না।
এই যে এইগুলা আম্মু, ওটা না, হ্যাঁ গুড।
এগুলা
এই যে আমার আম্মু চিনে ফেলছে শাকগুলা।
হ্যাঁ মেলে মেলে
হুম, এই যে এই যে এটা তোলো, এটা তোলো, এই যে শাক দেখছো।
এগুলো শাক না,
হ্যাঁ এই যে এই সাইডে বড় বড় দেখা যায়। আমার শাকগুলো হইলই না, হ্যাঁ নষ্ট হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে। এই যে আম্মু এগুলো, এগুলো সবগুলো তোলো। এই যে এই দেখছো কত সুন্দর, এগুলো সবগুলো তোলো।
এই না আরো বেশি
হুম, এই যে এই সাইডেও বেশি আছে।
হ্যাঁ কি সুন্দর।
হ্যাঁ গুড। নাজিবা ছিঁড়ে ফেলতেছে।
তুলতে পারে।
না মাটি শক্ত হলেও উর্বর আছে। তাই দশ হাজার টাকা শাক বেশি ফেলাইছেন, যাক মাশাল্লাহ। জমির কি মূল্য দেখছেন? জমি থাকলে যে কোনো সবজি করলে, শাকসবজি অথবা ধান চাষ করলেই টাকা। জমি যার নাই তার কিছু নাই।
আঙ্কেল এদিকে আসেন, দেখেন চারিদিকে ছড়ায় রয়েছে।
হুম, এই যে এই সাইডে তো বেশি, ও এই যে এই সাইডে অনেক বেশি, কিন্তু ছোট এই সাইডে। হ্যাঁ
আমি তুলি
আম্মু কচুর পর পারা না, হ্যাঁ ফাঁকে ফাঁকে থাকো তুমি।
আন্টি এই জায়গায় আসো,
দাও
হ্যাঁ নাও।
আম্মু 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 আম্মু
ওই দাদা কি কইছে শুনছ? কইছে কচুর পর পা দিলে ধরে নিয়ে যাবে না।
পা দেবো তোমাকে।
শাক ভেঙে গেছে সব, সব শাক পাড়ায় পাড়ায়।
যা।
তাই
Wow! Beautiful.
Beautiful
Mm, yeah.
মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর কটা, আর কিছু তোলো, আর কিছু তুললে হবে না, না আমাকে।
হ্যাঁ কি হয়েছে?
এটা শাক না।
শক্ত, এটা শাক না তো।
শক্ত।
এই যে এটা শাক, এই দেখো এদিকে আসো আম্মু, এই যে এটা শাক, এই যে এগুলো শাক, এগুলো তোলো।
নাজিফা দেখো কট্টে তুলছে।
মেলা তুলে তুলে ফেলেছি।
তাই হয়ে যাবে না মাশাল্লাহ। নাহিদ আসো,
আর লাগবে না, আসো। দে হাতে দে।
চলো।
দেখো কচু, দেখো আম্মু।
কাকু ধন্যবাদ, তুলে নিয়ে গেলাম শাক আপনার। আমি একটু বুনছিলাম অল্প একটু, আরে নষ্ট হয়ে গেল, মুরগি টুরগি খাইয়ে সব নষ্ট হয়ে গেল।
আস্তে আম্মু।
এই যে আমার বাড়ির রাস্তা, এটা হলো আমার বাড়ির হাই রোড। আমার শাকগুলো হইলই না। এই যে আমার শাকগুলো দেখেন কি হয়েছে, ফুটে গেছে। এই যে এটা একটু অন্য জাত, এই দেখছেন সব ফুটে গেছে, নষ্ট হয়ে গেছে। আর কত সুন্দর সবুজ শাক। দেখো হাতও কাটে না, পাও কাটে না, মুখও কাটে না, সাবধানে কিন্তু। হ্যাঁ
মুখ কাটবে কোন দিকে? আমি তো মুখ দিয়ে কাটছি না, আমি তো এটা দিয়ে কাটছি।
আল্লাহ, পাকনা বুড়ি। আমার যে হাঁসটা আছে পায়ে লাগছিল, ওইটা মাশাআল্লাহ এখন খোঁড়ায় খোঁড়ায় হাঁটতে পারতেছে। আমার ছোট হাঁসগুলো কিন্তু বড় হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্টসে জানতে চেয়েছেন যে আমরা এতগুলো মানুষ কোথায় থাকতেছি, কীভাবে থাকতেছি, কেমন আছি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আপনারা জানেন যে আমার রুমের পাশে একটা টয়লেট বানানো হয়েছিল, অ্যাটাচ টয়লেট। তো ওখানে মাটি তোলা হয়েছিল না, তো ফাইনালি গতকালকে আমার এই গর্ত থেকে মাটি তোলানো হয়েছে। এই যে দেখেন গর্তটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আরও এখান থেকে আরেকটু মাটি উঠাবো, উঠানো উঠালে আরও সুন্দর হয়ে যাবে গর্তটা। আর তখন মোটর দিয়ে পানি দিয়ে এখানে মাছ দিব। তো গর্তটা একটু বড় না হলে মাছগুলা বাড়বে না, তো গর্তটা একটু বড় করতে হবে, সেজন্যই আরও মাটি এখান থেকে কাটতে হবে। আর এখান থেকে কিছু মাটি আমার উঠানো দেওয়া হয়েছে, তো আরেকটু মাটি দেবো উঠানে, না এই বৃষ্টির মধ্যে এখানে পানি বেঁধে যেতে পারে। তো আরেকটু মাটি দিলেই মাশাআল্লাহ এখানে আপনার পানি বাঁধবে না, বৃষ্টির পানিতে বাঁধবে না, মানে বন্যার পানি আসলে এখানে বেঁধে যাবে, তাই না? তো জুয়ে রান্না বসিয়ে দিয়েছে, এখন প্রায় পাঁচটা বেজে পার হয়ে গেছে। তো সকালবেলা আমরা শাক উঠাতে গিয়েছিলাম, আপনারা তো দেখছেনই, সেই শাকই এখন রান্না করা হচ্ছে। শাক আর কি করবা?
ভাত,
শাক আর ভাত, আর কি?
মাছ রান্না করবো,
মাছ। মাছ কি দিয়ে?
টমেটো।
টমেটো। আমার এই যে ক্ষেতের টমেটো এখন খাওয়া শুরু হয়ে গেছে, এখন প্রতিনিয়ত টমেটো খাওয়া চলবেই, সালাদ খাওয়া চলবে, আলু দিয়ে টমেটো, মাছ দিয়ে রান্না হবে, টমেটো চাটনি। তো টমেটো গাছ লাগাই আমাদের উপকারী হয়েছে, কারণ বাজারে যে দাম এখন, আরও দাম বাড়বে সামনে। এই যে উঠানে মাটি দেওয়া হয়েছে এতটুক, আরও দেবো ইনশাল্লাহ। আর আমার রুমের ভিতরে যে টয়লেটের ভিতরে পুরো মাটি দেওয়া হয়ে গেছে। ক্যারেটেরগুলো পানি দেওয়া শেষ? হ্যাঁ, সবগুলো দিয়ে দাও,
একটা রয়েছে।
একটা রয়েছে, দিয়ে দাও এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা লং ভিডিও চাচ্ছেন, আসলে লং ভিডিও এখন দিতে পারছি না, একটু বড় করে দেওয়ার চেষ্টা করতেছি, তো আরও বড় দেবো ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। রান্না বাড়ার ভিডিও দিতে পারলাম না, তার কারণ হচ্ছে অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।